নয়া শিল্প বিপ্লবের সামনে ভারত, দেশে সেমিকন্ডাক্টরের কারখানা। অসমের মরিগাঁও এবং গুজরাটের সানন্দ ও ধোলেরায় একসঙ্গে ৩টি সেমিকন্ডাক্টর কারখানা চালু হতে যাচ্ছে। ভোটের আগেই কারখানাগুলোর শিলান্যাস করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অসমে কারখানা তৈরি করছে টাটারা। লগ্নি হয়েছে প্রায় ২৭,০০০ কোটি টাকা। সরকার বলছে প্রত্যক্ষ ও পরোক্ষ মিলিয়ে প্রায় ৩০,০০০ মানুষের কর্মসংস্থান তৈরি হবে এই কারখানা থেকে। আর গুজরাটে তাইওয়ানের একটি সংস্থা লগ্নি করবে প্রায় ১ লক্ষ কোটি টাকা। সেখানেও তৈরি হবে প্রচুর কাজের সুযোগ। তবে এই সেমিকন্ডাক্টর কারখানা কিন্তু আর পাঁচটা শিল্পের মতো শুধু বিনিয়োগ আর কর্মসংস্থানের কিছু ফিগারে সীমাবদ্ধ নয়, এর ব্যাপ্তি অনেক বেশি। আর তাই শিল্প বিপ্লবের কথাটা উঠে আসছে। সেমিকন্ডাক্টরের হাত ধরেই আধুনিক ইলেকট্রনিক্স যুগের যাত্রা শুরু হয়। সেমিকন্ডাক্টর দিয়েই প্রথম তৈরি হয় ডায়োড ও ট্রানজিস্টর। আজ প্রযুক্তির যে এত উন্নত হয়েছে তার মূলে রয়েছে এই সেমিকন্ডাক্টর। কম্পিউটারের মস্তিষ্ক হলো তার চিপ ও মাইক্রোপ্রসেসর, যা তৈরি হয় সেমিকন্ডাক্টর দিয়ে। যে কোনো বেসিক ইলেকট্রনিক ডিভাইসের এর ব্যবহার। লাইট এমিটিং ডায়োড, যাকে আমরা চলতি কথায় এলইডি বলি, তাও সেমিকন্ডাক্টর ডিভাইসে তৈরি। স্মার্ট ওয়াচ থেকে বাথরুমের গিজার, ঘরে ও শিল্পে ব্যবহৃত সমস্ত ইলেকট্রনিক যন্ত্রেরই প্রাণভোমরা হলো এই সেমিকন্ডাক্টর। এমন একটা জিনিস যদি ভারতে হয় তাহলে আমাদের আর সেমিকন্ডাক্টর আমদানি করতে হবে না, বিদেশি মুদ্রা বাঁচবে। মোবাইল, কম্পিউটারের মতো নানা ইলেকট্রনিক গ্যাজেটের দাম আরও কমার আশা রয়েছে। এখন দুনিয়ায় হাতে গোনা মাত্র কয়েকটি দেশ সেমিকন্ডাক্টর তৈরি করে। সবার ওপরে আছে তাইওয়ান, তারপর দক্ষিণ কোরিয়া, চীন ও আমেরিকা, আর জাপান ও জার্মানি। ইসরায়েলও সেমিকন্ডাক্টর তৈরি করে, তবে পরিমাণে খুব কম। সরকার বলছে আগামী দিনে এত গুরুত্বপূর্ণ একটা জিনিস তৈরিতে ভারতই হয়ে উঠবে গ্লোবাল হাব।